তাড়াতাড়ি চলো।
দৌড় থামো তো, আর পারতেছি না।
কি হয়েছে?
তুমি এত দৌড়াইতেছো কোন কারণে আমার বুঝাও তো।
এই যে আমি তোমার যে বিয়েটা করলাম, তোমার ভাই কি মাইনে নিব? যদি ধরা পারে তো মাইরে হেলাইবো।
এই সংসার কি আমার ভাই করব? সংসার করবো আমি, তোমারে ভালোবাসি আমি, তোমারে বিয়ে করছি আমি, তো আমার ভাইরা তুমি অত ভয় পাইতেছো কেন? হ্যাঁ
হ, তোমার ভাই কি জানে যে আমি গরিবের ছেলে? তো আর এ কথা যদি শুনে যে আমি গরিবের ছেলে, তো তোমারও বাইতে নিবো, আমারও মাইরে হেলাইবো।
এই এত ভয় পাইলে না সংসার করা যাবে না। তুমি আমারে ভালোবাসো, আমিও তোমারে ভালোবাসি, আমরা ভালোবাসে বিয়ে করছি, এত ভয় পাও কেন? আমি তো ভয় পাইতেছি না। আর কি ধনী গরিব লাগাইছো? হ্যাঁ, প্রেম ভালোবাসায় ধনী গরিব মানে না। আমি তোমারে ভালোবাসি তাই আমি তোমারে বিয়ে করছি। আমার ভাইয়েরটা পরে দেখা যাবো, এবার চলো তো। এই এতই যদি ভয় পাও, তুমি জানতা না আমার ভাই ওরকম, তাইলে আমার সাথে প্রেম করছো কেন? হ্যাঁ, আর প্রেম করছো আর বিয়ে করছো, তো এখন এত ভয় পাইতেছো কেন? সংসার করে খাবে না তুমি আমার সাথে? এত ভয় পাইলে হবে?
আচ্ছা বিয়ে করছো না, এখন আমি জেনে নিয়ে যাবো, আমার লোক ওইখানে নাও। তোমার ভাই যদি আমার দেখে আমার মাইরে হেলাইবো।
আমার ভাই, আমার ভাই মাথাটা হ্যাং হয়ে গেছে। এখন তো আমি তোমার বাড়িতে যাবো না, একদম যাবো না। এখন তোমার আমি আমার বাড়িতে নিয়ে যাবো, আমার ভাইয়ের কাছে নিয়ে যাবো।
কি কো?
চলো কইতাছি, এই চলো, চলো কইতাছি।
আর না, আমি যাম না। আরে যাম না, আমি আমি যাম না।
না যাইতে কইতাছি।
আরে যাম না। আরে
আরে দাঁড়াও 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 দাঁড়াও। এই তুমি এই পোলাটা টানিয়ে নিয়ে যাইতেছো কে? এই পিয়া, এই পোলাটা নিয়ে কই নিয়ে যাইতেছো?
এই কি এর পোলা, কি এর পোলা? এটা আমার জামাই।
কি এটা তোর জামাই?
হ্যাঁ এটা আমার জামাই।
এটা জামাই না হাতি?
এই কি করছ তুই? হ্যাঁ হাতি কিসের, কিসের হাতি? এটা আমার জামাই, ভালোবাসে বিয়ে করছি, আজকেই বিয়ে করছি।
আরে শুন, তাহলে তোমরা যে অনেক বড় লোক তাই না রে?
বড় লোক? এই বড় লোক, বড় লোক না, বড় লোক না, আছে মধ্যবিত্ত ঘরের।
আরে পিয়া, করছিস কি তুই? তোর ভাই যদি জানে তাহলে তো মনে কর গ্রাম ছাড়া করবে।
এই তুমি এদিকে আও তো। এই এই বলদ নিয়ে এমনিতেই ঝামেলা আছে, এই বলদ আমার ভাইয়ে, ভাইয়ের ভয়ে ইন্দুরের গর্তে যাইতেছে, আর তুই এই জায়গায় বাই বাই করতেছিস।
আরে পিয়া, এই শোন শোন, এ পিয়া শোন শোন, এ তুই একবার কি ওর সাথে মানে এক ঘরে গেছো?
এইটা আবার কেমন কথা কইলি তুই?
এ যদি তোর গার উপরে তাহলে তো তুই বাঁচবি না।
পাগল হয়ে গেছে নি মহিলা।
তুমি চুপ থাকো। হুন, আমার জামাই হাতি না মশা সেটা আমার প্রবলেম, তোর চিন্তা করতে হবে না। তুই তোর রাস্তা মাপ, যা, যেদিক দিয়ে যাইতেছিলি সেদিকে যা, যা।
আচ্ছা ঠিক আছে, ঘরে আগে যা তখন বুঝিস নে। আর আমি এখন যাইতেছি গা। হুম।
যা তো, এই যা তো, যা কইতেছি,
আচ্ছা ঠিক আছে যাইতেছি।
যা যা যা।
বিয়ে করছে একটা হাতি।
এই সেমরিটার মনটা চাইতেছে, থাক ওর কথা বাদ দিলাম।
দেখছো তোমার ভাইয়ের কথা এই মেয়েটাও কইলো, তোমার ভাই তো পাইলে আমার মাইরে হেলাইবো।
এই হুনো, আরেকবার যদি তুমি এই কথা কইছো, ওই যে পুষ্কুনি দেখছো ওটার ভিতরে তোমরা সুবামু আমি। তুমি চলো এখন আমার সাথে, চলো কইতেছি।
আরে খারো খারো।
তাহলে কি তুই তো আগের মতো কাজ কাম করস না?
জি ভাই। কাজ কাম তো করস না। জি ভাই। কাজ কাম করস না, হেডে কইছে হেডেও জি ভাই। আমার সামনে আইলে একবার পুতায় যাস, খালি জি ভাই ছাড়া কোনো উত্তর নাই।
জি ভাই।
জি ভাই জি ভাই বাদ দে, করিম রে দেখা করবার কইস।
জি ভাই।
ভাইয়া,
হ্যাঁ আয় তুই যা।
আচ্ছা।
ভাইয়া এটা এটা না আমার জোর করে বিয়ে করছে।
কি রে কইনে? হ্যাঁ কি?
কি কয়?
হ
আর ভাই ভাই না ভাই, আমি কিছু করি নাই ভাই, আপনার বোন ভাই আমার এটা ভাঙিয়ে দিছে
ওই গুলামের পুত, ওই
না ভাই মিছা কয়, আমার জোর করে কাজী অফিসে নিয়ে বিয়ে করে নিয়ে
ভাই।
এই আমার কই নাকি মিছা কথা কয়?
আইছে।
আরে না ভাই, আমি কিছু ও আচ্ছা উনি ভাই, আমি
আরে হচ্ছে ওই ওই তুই যেভাবে আমার ঠ্যাং ধরে উঁচু করে ফালাই দিলি, আবার তুই আমি আমার বইটা কইতাছ তুই জোর করে বিয়ে করছস।
ভাই আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাই।
হ্যাঁ
এই মিছা কথা কাউকে?
কস নাই।
হ্যাঁ তুমি আমার জোর করে নিয়ে গেলে না বিয়ে করতে? হ্যাঁ
এই তুমি আমার ফাঁসে দিছো কে?
ওই কেন কই আসা?
এই মিছা কথা কাউকে? হ্যাঁ ভাইজান তুমি জানো আমারে ফুসলায় ফুসলায় নানা রকম কথাবার্তা কয়ে জোর করে বিয়ে করে নিয়ে এসেছে।
এই এই এটা কি হাসাই?
আর না ভাই না ভাই, আমি কিছু করি নাই, আপনার বোন আমার জোর করে বিয়ে করে আপনার বুকে নিয়ে আইছে।
আচ্ছা ঠিক আছে যা, তোকে ব্যাপারটা আমি পরে বুঝতাছি, তোরা এখন ঘরে যা, যা ঘরে যা, চালু কর।
হাসাই ঘরে যাও।
হ্যাঁ যা।
তাহলে ভাই আপনি রাজি হইছেন? রাজি হইছেন ভাই?
এই ভাই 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 sir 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 আ ভাই আমিও খুশি, তোরা যা ভিতরে যা, ভিতরে যা।
ভাই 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 আপনি খুশি ভাই? ওই।
সারা গ্রামের মানুষ ভয় পায় আর আমার দেহিয়া, আর আমি ভয় পাইছি নাকি আমার বোন জামাইরে দেহে, কারণ ওর যে দেহ ও যদি আমার ধরে। হুম।